ভালো লাগে। আরে একদম গাছের মধ্যে ঢুকে
যা যা বার কর।
সব থেকে ভালো লাগছে হচ্ছে পলাশের
রামু কাকা
সাবস্ক্রাইব করো, নাহলে তিনটে ডাইনি মিলে গিয়ে না ঘাড় মটকে দেবো, চিনটা পাকা ডমডম করে দেবো।
শুটের সময় লেট করে, মানে তিন ঘন্টা হয়ে গেছে, মাত্র দুটো পেজ শেষ হয়েছে। ভাই দেখ,
পলাশ
হ্যাঁ শুট শেষ হয় না, ওখানে ওরা আ টমাটার টমাটার করছে। তো গাইজ এই চ্যানেলের নতুন ব্লগ, আজকে আমরা Bong Samasya behind the scene দেখাবো, কারণ আমি আবার টিম মেম্বারকে বলে বলে হাঁপিয়ে গেছি, ভাই বিহাইন্ড the scene সবাই দেখতে পছন্দ। তো সব এক একটা মহান মহান ব্লগার, ওদের তো Bong Samasya পাত্তা দেবে না এরকম করে। তো যাই হোক, আজকে থেকে আমি আমি ব্লগ করবো বিহাইন্ড the scene Bong Samasya, দেখো কি হয় বিহাইন্ড the scene. তো এখন আমরা হচ্ছে যে এখানে খাবার ব্রেক নিচ্ছি। আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট হচ্ছে চিড়ে ভাজা, আমরা হেলদি খাই, আর এরা হচ্ছে নিজেদের শরীরটাকে খারাপ করে সকাল সকাল রিচ খাচ্ছে, রিচ রিচ পিপল।
আগে মনের শান্তি, তারপরে সব।
এই দেখ,
সকালবেলা যদি পেট ভরে নাই খাই তাহলে হবে কি করে কাজ?
হুম আমাদের শুট করার কথা ছিল আহ সাড়ে আটটা থেকে, ঠিক আছে? আমরা তাড়াতাড়ি চলে এসেছি, ভাবলাম একটু কিছু খেয়ে আসি, সবাইকে খাওয়ালাম, দেন তন্ময় এত জোরে পেয়ে গেল, আমাদের শুট অফ হয়ে গেল, ঠিক আছে?
মুখে
আজকে হচ্ছে আমাদের ভূতের শুট হচ্ছে। তোমরা আমাদের ভূতের ভিডিও এত পছন্দ করো, ছাড়লেই মিলিয়ন চলে যাবে। ওই জন্য
আমাদের বংশ সমস্যাটা কি হয়ে গেছে, ভূতের সমস্যা।
সবাই সবাই শুধু ভূত পছন্দ করে। আমরা এমনকি রাখি পূর্ণিমার ভিডিওতে ভূত ঢুকিয়ে দিচ্ছি, তোমরা ভূতের ভিডিও এত পছন্দ করো।
যেই ভিডিও হচ্ছে একটা না একটা ভূত ঢুকে যাচ্ছে, কোথাও না কোথাও ভূত ঢুকছে।
তারপর আমরা গুনগুন সরকারকে নিয়ে নিয়েছি, অনেকদিন পর গুনগুন সরকার আমাদের সাথে ভিডিও করছে।
আরে একদম গাছের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
ঠিক আছে,
আমি কি বন্দুক দেখিনি?
তো ফটো তুলে আনবো তোকে।
এখন আমাদের শুট চলছে।
আমাদের ক্যামেরাম্যান, প্রডিউসার, অ্যাক্টার সব কিছু হচ্ছে আমি।
কি ওরে আমাদের বৃষ্টিতে এখন শুট মানে হচ্ছে ক্যান্সেল হচ্ছে, ক্যান্সেল না আপাতত স্টপ হচ্ছে।
ও সরি সরি, ও ছুরি ফুরি দেখাচ্ছে তো কি?
তুই শুটে আসলে শুটটা ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হয়নি, বৃষ্টি চলে আসলো, বৃষ্টি চলে আসলো ওর জন্য। ছুরি দেখাস না, ডিমনিটাইজ হয়ে যাবে। সবার একটাই
আমাকে দেখা, এই দেখ এটা আমি, আমাকে দেখা,
দাদা একটা কথা বলবে, ক্যামেরাটা এখান থেকে আমাকে দেখালি না কেন? ওকে ডাইরেক্ট ঘোরালি কেন?
বলছি এটা আমি
আমাকে দেখা,
তো দেখাচ্ছি,
দেখতে খারাপ জোকার না, জোকার
এটা আমি।
এটা আমি, এটা হচ্ছে আমার একটা জোকার বৌদি।
জোকার।
দাদা পালিয়ে গেছে বৌদিকে দেখে।
হ্যাঁ, সকালবেলা গেছে ওটা আমার।
আপাতত এখন আবার বৃষ্টিটা থেমেছে, ভাবলাম যে শুটটা স্টার্ট করে দিই।
যদি ভালো চাস যা যা বার কর।
দেখুন দাদা, প্লিজ আমাদের ছেড়ে দিন, আজ রাখি তো, তাই আমাদের ভাইয়ের জন্য কিনেছি এটা আমরা।
কি করছিস ওটাতে? এখন রিফ্লেক্টর গোছানো চলছে।
হয়ে গেছে। শিখছে শিখছে, ট্রেনিং ট্রেনিং।
হাসি পাচ্ছে।
মালটা চোখটা থেকে মাংস বলছে আমার।
কি হয়েছে? কি হয়েছে?
গুনগুন এরকম করে নাচছিল, দীপ কিছু বলেনি।
ডান্স শেখাচ্ছে।
আমরা কিছু করলে দীপ বকে, ওই জন্য দীপের গুনগুন থেকে নাচটা শিখছিলাম। এরকম নাচ দিলে তাহলে দীপ বকবে না।
সব
সব ঠিক আছে, মাঝখানে রামু কাকা রিফ্লেক্টর নিয়ে আসছে গাইস।
সব থেকে ভালো লাগে হচ্ছে পলাশের।
রামু কাকা রিফ্লেক্টর নিয়ে নাচছে।
নাচো সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি। মিউজিক ছাড়াই নাচছে, কত এনার্জি হয় মানুষের। নাচ মেরি বুলবুল তো মজা মিলেগা। মজা পেয়েছো? এই মজা পেয়েছিস? মজা।
আমার মনে হয় আমি ব্লগটা আজকে শুরু করেছি বলে এরকম একটু ইন্টারেস্টিং ব্লগটা হওয়ার জন্য আজকে শুটটা এরকম হচ্ছে। এখন বৃষ্টি পড়ছে, সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে ক্যামেরা রাখা আছে। আমাদের শুটটা আবার মানে আপাতত এ হয়েছে, খারাপ হয়ে গেছে। মুই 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 মুই, আমি তো বলছি আমার ব্লগটা ইন্টারেস্টিং করার জন্য এরকম হয়েছে।
আমাদের ব্লগটা স্টার্ট করবো।
সেই সেই মিউজিক হয় না।
আমার নাম মন্টি,
আমার নাম মন্টি। আমরা এখন গাছের তলায় আছি, এই জন্য বলে গাছ কাটতে না। ও গাইস, তোমাদেরকে বলা হয়নি গাইস, আজকে শুটটা ক্যান্সেল করা হয়েছে বৃষ্টির জন্য, সবাই এখন বাড়ি চলে যাচ্ছে।
ব্লগটা হচ্ছে তো সেই জন্য এরকম হচ্ছে।
হ্যাঁ, টাটা গাইস। সো গাইস, চলে এসেছি আজকে আমরা ডে টু তে, ঠিক আছে? আমরা আবার ব্লগ মানে আজকে ভুলে গেছিলাম যে আমরা ব্লগ করছিলাম এই মানে এই বিহাইন্ড the সিনে। আজকে শুটে চলে এসেছে গুনগুন সরকার এমসি স্ট্যান্ড হয়ে।
এমসি স্ট্যান্ডের বোন দেখ।
বল একবার। এই দেখো আমাদের শুট হবে আর এরকম আওয়াজ টাওয়াজ হবে না, না কখন হয় না। আমাদের শুট চলছে বুঝলি তো, আওয়াজ তো হবেই, আওয়াজ তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখন কাজ অফ চলছে আবার আজকে, ঠিক আছে? পিছনে কাজ চলছে।
আমাদের আমাদের ছিমটা পাকা ডামডাম হয়ে গেছে।
চিমটা পাকাটা আমরা ওদের বলছে হাম সবকা একই মকসদ है, বংশ সরকার শুট ক্যান্সেল করনা।
কি চিন্তা কর।
আর ও আমাকে রাখি পরানোর জন্য উঠে পড়ে আছে, মাথায় পরাতে দিচ্ছি বলে খুশি মজা মজা পেয়ে গেছে। রাখি পরাতে এত ভালো লাগে আমাকে।
দম দম।
তো এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি ভূতেদের দুনিয়ায়। অলরেডি আমি একজন ভূত, যাকে তোমাদেরকে পরে দেখাচ্ছি। দুটো ভূত আছে ওখানে। আর খোল।
पर्दे पे रहने दो, पर्दा ना हटाओ। কি সাবস্ক্রাইব করো, নাহলে তিনটে ডাইনি মিলে গিয়ে না ঘাড় মটকে দেবো, চিমটা পাকা ডামডাম করে দেবো।
ওকে, ক্যামেরা আমার হাতে চলে এসেছে আবার।
এই তোর মটকে না, ওখান
এটা
তোরা
থেকে সরে না।
ঝাপসা কেন দিয়েছে জানো?
ভূতের একটু ফিনিশিং দিচ্ছে। কে বলেছে কুকুরের ল্যাজ সোজা হয় না?
দেখ হয়তো আমি দেখলাম না।
ওই দেখো কুকুরের ল্যাজ সোজা হয়। কে বলেছে কুকুরের ল্যাজ সোজা হয় না? চল না,
খিটখিটে কথা।
খিটখিটে নয় এটাকে বলে না, এটা বলে শান্ত শিষ্ট ভাবে থাকলে।
হ্যাঁ
অলওয়েজ শান্ত, মাথা শান্ত থাকলে তবে কাজ করা যাবে, ঠিক আছে?
এইটা হচ্ছে খিটখিটে। কে কে এগ্রি করবি বল কথাটার সাথে?
আমি খিটখিটে, আমি খিটখিটে।
খিটখিটে একদম ডাইরেক্টটা। ও খিটখিটে তো, ও খিটখিটে।
যদি পারো, যদি পারো আজ মোমো খাওয়াবো।
ও আজকে এমনি মোমো খাবি তুই? তোর তাহলে বল কি করবি বল,
যদি পারো আমার দাদার সাথে তোমার বিয়ে দিয়ে দেবো।
বল না, বল না কি করবি?
ওটা হয়ে গেছে। যা চাইবে তাই দেবো না,
হ্যাঁ, তাই দেবো তো
যা চাইবে যা চাইবে তাই দেবে না।
যা তাই দেবো না বললি।
দেবো, তো যাই দেবো তাই দেবো না।
ও ভাই
হ্যাঁ
না বলেছি, ক্যামেরা সাক্ষী আছে। কে বলেছিল তোকে শেখাতে? তুই দেখেছো এরা হচ্ছে এরকম শুটের সময় লেট করে, মানে এক দু তিন ঘন্টা হয়ে গেছে, মাত্র দুটো পেজ শেষ হয়েছে আমাদের স্ক্রিপ্ট।
हम सबका मकसद एक ही है, फांकी मारना।
ছিনকে
হ্যাঁ ভূত দেখা, একটা ভূত দেখা দাও।
চল চল চল, বাই বাই, শুরু করানো দাঁড়িয়ে গেছে।
ও ভাই নে ভাই, জল খাবো চিন্তা।
ওলে ওলে লে লে লে,
এটা কেউ ধর না।
শুধু বসবে, জায়গা পেলেই কোথায় বসতে হয় সেই দেখবে।
ধ্বংস একবার ধ্বংস করে।
জিতকে ডাক না ভাই, জিতকে ডাক না, তাড়াতাড়ি হবে।
তোর একটা শান্ত হয়ে কাজ কর।
জিতকে ডাক না, তাড়াতাড়ি হবে।
জিৎ একটা কাজ করছে,
আরে জিৎ তবু কাজ করে, তোরাই বেশি কুড়েমি করি এখন।
হ্যাঁ জিতেরা কাজ করতে গেছে।
জিৎ দেখে খুশি হয়ে যাবে না ভিডিও ব্লগটা দেখে।
করলেই হয়ে যাবে।
Three two one and start.
খুব বিপদে পড়েছি, একটু সাহায্য করবেন?
বিপদে পড়েছি, সাহায্য করবো।
হয়নি।
হাসি
হ্যাঁ ওই তাহলে এদিকে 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 এদিকে।
ঠিক আছে, কারণ পলাশ তো ল্যাক্ত রয়েছে আর তন্ময় কথা তো ছেড়েই দিলাম।
হ্যালো গাইস, আমাদের বংশধর সবাই এখন ফাঁকি মারছে, ঠিক আছে?
হ্যালো গাইস, ওই দেখ।
আমি একাই এখন কাজ করছি। দেখো
হয়ে গেছিস তুই।
হ্যালো ভাই,
কি বলবো, দেখো
রেডি রেডি।
একটু চপ চপ খাও।
কি বলবো,
তোমার কার
আমার আরেকবার দেখ বললে বলে দেবো।
এখানে তিনটে ভূত আছে,
বলতে পারবি? মাইক ছাড়া বলতে পারবি?
হ্যাঁ
আমরা তো শুধু তোমাদের ভাই বানাতে চাই।
হুম
সিরিয়াস শুট চলছে এখানটা এখন।
হুম আচ্ছা হয়ে গেছে এটা।
হুম হয়ে গেছে।
তুই মনের রিয়াকশনটা নিয়ে নে।
কি চল্লিশ।
দুটো আটত্রিশ বাজে।
এখনো খেতে দেয়নি প্রোডাকশন। Deep Mitra শর্টস
তুমি ভূত,
আটত্রিশ না একচল্লিশ।
খুব খিদে পাচ্ছে, খেতে দেয়নি।
না খাইয়ে খাইয়ে ওরা ভূত হয়ে গেল, না খাইয়ে খাইয়ে ওরা ভূত হয়ে গেল।
রিয়াকশন
আমাকে দেখে বোঝা যাচ্ছে।
এত বছর
আমায় একটু খেতে দাও গো
আয় তোর মা ক্যামেরা গার্ড করে যাবি না কখনো।
জাল আমি তো এই পাশে
খিদেতে।
আমার মুখে রুচি।
ডায়লগ ভুলে গেছে, আর বলতে পারবে না।
এ
দিদি কি বলছিস সব? ডায়লগ আর বলতে পারবে না। ওরাই বলছি লাল সবুজ কিসব।
আরে ভাই চল না, ভাই চল না, চল না, চল
অ্যাকশন।
চল।
এ হাসছে,
ওর মুখটাই হাসি আছে।
এরাম নাকি? আমি তো তাও চেপে রেখেছি।
আমি হাসছি, সবাই হাসছে।
নে না শুরু কর।
এই তুই চুপ থাক, চুপ থাক, নিজেও মরবি আর আমাদেরকেও মারবি। ভূতের তো সেন্টিমেন্ট আছে, আর তুই
টেক ফোরটিন। কিসের কষ্ট তোর?
ওকে ভূতে ধরেছে ভাই, তোকে তোকে ভূতে ধরে। And action.
কি হলো
And action.
ভাই? তুই চুপ থাক, আমাকেও কি ভুলেই গেছি।
And অ্যাকশন.
ওকে দিদি আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন দিদি। দেখুন দিদি, ওদেরকে নিয়ে ঘাই পোড়া করান রাখি। ঘাই পোড়া কি?
তো এখন হচ্ছে গুনগুনের লজ্জা পাওয়ার সিন হচ্ছে ভাইকে দেখে।
এবার ভালো টাকা।
অ্যাকশন. দেখা থেকে আমার একটা শট নিয়ে ফট করে।
বুঝলি ক্যামেরা কি চালালাম ছুটি না খেতে দিয়ে শুট করাচ্ছে।
হাতে কিছু নেই, দেখে নে, হাতে কিছু নেই তো, আমার সামনে দাও, আর হাত দুটো উপরে তোল, ওই দিকে তাকিয়ে।
এর থেকে ছোট ক্যারেক্টার থাকলেও খেতে খেতে দিয়ে দেয়।
বল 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 কি বল
মনটা করে
অরূপদার মন এখন উড়ু করবেই।
তুমি একটা গান হয়েছিল, আমি ভুলে গেছি।
কি গানটা বল, একটা গানটা বল, এবার গানটা বল।
না, একজন টাকলা ছিল।
আরে বল, আমি মনে পড়ছে। সবাই ওর ফ্যান খোলা নিয়ে পড়েছে এখানে। মার হিরোইক লুক আছে, বিশেষ করে তুই সিনেমা পেলে দেবকে হার মানিয়ে দিবি। আর দেবের মধ্যে একটা অ্যাকশন কর দেখি, অ্যাকশন।
পাই না,
হ্যাঁ, এখন কটা বাজে? ঘড়িও বন্ধ হয়ে গেছে, এখন সবাই খারাপ চলছে।
খেতে দেয়নি আমাদের সারাদিন,
সারাদিন খেতে দিইনি তোদেরকে।
না খাইয়ে কাজ করাচ্ছে, খিদেতে পেটের নাড়িগুলো এরকম হয়ে গেছে।
সকাল থেকে খাইনি।
চিড়ে ভাড়াটা কে খাওয়ালো? আমরা ভেবেছিলাম কি বলতো শুটটা পুরো কমপ্লিট করে তারপর খেতে যাবো, তো আমরা শেষই করতে পারছি না।
বাজি ফাটাচ্ছে।
যা করে আজ ভাবলাম যে আজকে যা করে মেয়েদের শটটা শেষ করে দিই, ভূতের শটটা, আর একদিন এসে আর একটা শট। এই প্রথমবার মানে অনেকদিন পর তিন দিন ধরে শুট চলছে Bong Samasya, তিন দিন ধরে। অ্যাকশন।
এরা তো আমাদের কোনো ক্ষতি করেনি, যে করেছে সে তার শাস্তি ঠিকই পাবে। কেন এই নিরপরাধ মানুষগুলোকে মারবো?
ঠিকই বলেছিস।
আস্তে আস্তে বলছিস কেন? হাসি পেয়ে গেছে, নিরপরাধ বলে দিয়েছে।
ওই দেখো শুট শেষ হয় না, ওখানে ওরা আ টমাটার টমাটার করছে। এই আইফোন ক্যামেরায় করি, ফোনে করি, সকাল সকাল লাগছে। ভূতেদের নাচ, অভ্রদা ভূতেদের নাচ দেখতে পাচ্ছে।
আমাদের কিন্তু একটা গিফট দিতেই হবে।
আমরা চাই প্রতি বছর রাখি এখানে আসো, কিছু নেই।
ভূতের মতন লাগছে।
এখানেই পড়াবো তাই তো, এখানেই ডায়লগ শেষ হচ্ছে।
লাইটটা কেন আনলাম না?
হালকা ধোঁয়া হতো আর মুনলাইটটা পড়তো।
এই সময় এইগুলো হচ্ছে ভূতের।
এখনো খেতে দিসনি?
হচ্ছে হচ্ছে হচ্ছে
বেকার, এখনো খেতে দিসনি।
ফাইনালি গাইস আজকে শুট শেষ, বাট আরেকদিন শুট হবে, এখনো শেষ হয়নি পুরোপুরি।
ইতনা ঝিরঝির কিউ করতা।
টাটা গাইস, দেখা হচ্ছে পরের দিনকে।
দেখা হচ্ছে পরের দিন রাতে।
সো গাইস, এটা আমাদের ডে থ্রি চলছে। তো এখানে দেখতেই পাচ্ছ পেছন দিকে আমাদের শুট চলছে, আর এই যে দীপ এখানে ক্যামেরা করছে, আর আমাদের এখানে অ্যাক্টার্সরা বসে, আর দেখতে পাই সবাই আমার দেখতে এসছে এখানে।
ঠিক আছে, আমাকে মনে হয়
সবাই হ্যালো করে দে।
ঠিক আছে ঠিক আছে, চল স্টার্ট করি। হুম, আমি বলবো কি, তারপর তুই বলছিস, তারপর বলবো।
অভিরূপ একাই একশো, স্ক্রিপ্টও নিয়ে নিয়েছে, ক্যামেরা ধরে নিয়েছে।
ভাই এভাবে মরতে হবে নাকি আমাকে? এ ভাই এভাবে কি মরতে হবে নাকি? এরকম করে বলবি। হ্যাঁ তো বললে হলো নাকি? কি বলছেন আপনি? এরকম হবে, এরকম হবে। কিছু মানুষের জন্য তাদের কি বলছি
কাট।
দীপের একটা গার্লফ্রেন্ড তো হলো, আবার ভূত গার্লফ্রেন্ড।
শুট এখানে প্যাকা হচ্ছে, আরো একদিন বাকি আছে,
সব জায়গায় সব জায়গায় ফুটেজ খাবে।
বাকি আছে। আমি ব্লগ করছি বলে ঠিক আছে, এই এই শুটটা এতদিন মানে অনেকদিন পর বংশ একটা ভিডিও চার দিন ধরে
ঠিক আছে। হ্যাঁ এখনো অভিরূপের সিন আসেনি,
পাঁচ দিন শুট হবে।
পাঁচ তো শুট আসতে যাবে।
আমার একদিন করে হয়
কি বলিস?
তো জায়গা দেখছো কি সুন্দর জায়গা, কিন্তু কাউকে বলবো না জায়গা
কিন্তু কাউকে বলবো না,
আমার শুধু ব্লগটাকে বড় করছে, আর কিছু করছে না।
কোথায়। ঘুমাও তুমি যাও।
দিবি তো বলেছিস অত ইচ্ছে বড় কর।
হ্যাঁ।
এ ফোর
আবার আমরা একটা ভিডিও শুট চলছে,
না না, ডে থ্রি, ডে থ্রি।
শুট, কালকে একটা শুট হয়েছিল আমাদের।
ও
টোটাল ডে ফোর হচ্ছে
আমরা আবার এসেছি, একটা ভিডিও শুট এখনো
the last shoot. এই এতদিন অভিরূপদা আসার পর অভিরূপদার আজকে আজকে অভিরূপদার শটটা হচ্ছে ফাইনালি।
চার দিনে একটা মানে
তো চলো আজকে আমরা আমাদের ভিডিওটা শেষ করবোই।
দেখবো যে রাখিপূর্ণীমা কেটে গেছে, তাও রাখি পূর্ণিমার ভিডিও শুট হয়নি।
হ্যাঁ পোস্ট হয়ে যাবে।
হবে
হুম চলো ব্লগ করতে বলে যাচ্ছি। এই হচ্ছে এখনের সেট আপ, এখানে অভিরূপদার শুট চলছিল। তোমরা যারা যারা দেখেছো তারা জানো যে এখানে কি শুট হচ্ছিল। এখন এখানে এই শুট গুলো চলছিল। আর এখানে ওরা অভিরূপদার গার্লফ্রেন্ডকে সেটা নিয়ে কথা হচ্ছে। কে অভিরূপদা? অ্যাকশন।
তোরা এত সকাল সকাল কোথায় যাচ্ছিস?
কাট কাট কাট।
আমাকেও নিয়ে চল, আমার ঘরে একা থাকতে ভালো লাগে না।
না না, তো যাওয়া যাবে না, আমরা আসছি, তুই একটু বস না, আমরা এক্ষুনি।
অসভ্য লোকজন।
গুনগুন সরকার এটা এঁকেছে, এটা হচ্ছে তিশাদি, আর এটা চৌদিকে এঁকেছে মি।
ভালোই এগিয়েছি তো।
ঠিক আছে, এবার দিদিকে পর্যবেক্ষণ করা হচ্ছে, এবার দিদিকে আঁকবে। And this is the final result, the art,
যা ওড়না বানাইনি।
the artist. কি যা
আসলে আমি ওড়না পরি না তো, তাই আমার ওড়না ভুলে যাই।
ফাইনালি টাকা। এই আমাদের এই বিহাইন্ড the scene এখানে শেষ হলো।
এখনো ছবি তোলা হয়নি।
ঠিক আছে, ও এখন ছবি তোলা যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্টের লিঙ্ক আছে, মেন ভিডিওটা দেখে আসো। যাও।
টা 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 টা।
এই এরকম কষ্ট লাগে শুট করতে এদেরকে নিয়ে।
আমি তো ভালো।
হুম।